আজকের পর্বে আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর বাংলা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ দ্বিতীয় ইউনিট টেস্টের তোমাদের বাংলা বিষয়ের মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের চল্লিশ নম্বরের এই প্রশ্নপত্র। তোমরা অবশ্যই এই প্রশ্ন সেটটি ভালো করে বাড়িতে একবার প্র্যাকটিস করে নিও। আমি আজকের এই পর্বে প্রত্যেকটি প্রশ্ন সহ তার উত্তরগুলো নিয়ে আলোচনা করব, এমসিকিউ পার্টগুলো। তো প্রথমেই তোমাদের রয়েছে সাতটা এমসিকিউ প্রশ্ন এবং তারপরে রয়েছে এসএকিউ প্রশ্ন, বা বলতে পারো অতি সংক্ষেপে উত্তর পনেরোটা শব্দের মধ্যে, সেগুলো এক মার্কসের প্রশ্ন আটটা। এই প্রশ্নগুলো আলোচনা করব এবং তিন মার্কসের যে বা বড় বড় পাঁচ মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আজকে দেখাবো। প্রশ্ন সেটটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নিতে পারো। তো দেখো, তোমাদের প্রথম যে প্রশ্ন রয়েছে, প্রথমে এটা বলে দিই, এটা বাংলা বিষয়ের প্রশ্নপত্র। প্রথম এক দাগের নির্দেশ রয়েছে, দেখো এখানে যে সঠিক উত্তরটি নির্বাচন করো, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন, রাধারানী রথ দেখতে গিয়েছিল কোথায়? উত্তর করবে মাহেশে। দু নম্বর, লাউ মাচাটি ছিল কোথায়? লাউ মাচাটি ছিল কিন্তু উঠোনের এক কোণে, তাই না, উঠোনে। তিন নম্বর, একটি আত্মনির্ভরশীল ভাষা, সেটি কিন্তু সংস্কৃত হচ্ছে একটি আত্মনির্ভরশীল স্বয়ংসম্পূর্ণ ভাষা। নেক্সট প্রশ্ন তোমাদের পরবর্তী দেখো রয়েছে চার নম্বর, গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, কি ডুবে যাওয়ার কথা এখানে বলা হয়েছে? উত্তর করবে মেঘ, গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। আরগাসের চশমার পাওয়ার কত? আরগাসের চশমার পাওয়ার হচ্ছে মাইনাস কুড়ি। পরবর্তী ছ নম্বর প্রশ্ন, বিদ্যা বিনয় দান করে, নিম্ন রেখাঙ্কিত পদটি কি ধরনের বিশেষ্য? দেখো, বিদ্যা বিনয় দান করে, কি দান করে? বিনয়। তাহলে কিন্তু এটা একটা গুণ বোঝাচ্ছে, তাই না, গুণবাচক বিশেষ্য। ক্রিয়াপদের মূল অবিভাজ্য অংশকে কি বলা হয়? উত্তর কিন্তু হবে ধাতু বলা হয়। এবারে তোমাদের দু দাগের যে প্রশ্নগুলো রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আটটা। তার আগেই প্রিয় বন্ধুরা বলি, পর্ব যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, তাহলে তারাও এই সেটটি প্র্যাকটিস করে খুবই কিন্তু উপকৃত হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। তো দেখো, তোমাদের দু দাগে যে প্রশ্ন রয়েছে পনেরোটা শব্দের মধ্যে লিখতে হয়, তার এই যে নির্দেশ। তো প্রথম তোমাদের প্রশ্ন রয়েছে এক দাগের ক্ষেত্রে যে শীত হাত খান, মানে কার হাত কেন শীতল, কেন শীতল?
প্রশ্নের উত্তরে লিখবে কিশোরীর হাত। কার হাত? কিশোরীর হাত। কেন? কারণ সে হাতে চাল ধুয়েছে, তাই কিন্তু তার হাতটি শীতল বা ঠান্ডা। দুই, মিসেস বুলকে স্বামীজি কী নামে সম্বোধন করতেন? এটা লিখবে যে ধীরামাতা, ঠিক আছে, ধীরামাতা বলে বা মা বলে কিন্তু সম্বোধন করতেন। তিন নম্বর, নোটে গাছটা বুড়িয়ে ওঠে। তাহলে নোটে গাছ কিসের প্রতীক? নোটে গাছ আবহমান কালের প্রতীক। এদিকে নোটে গাছ হচ্ছে আবহমান কালের প্রতীক। প্রিয় বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও আবহমান কবিতার কবিকে, ঠিক আছে। এরপরে চার নম্বর, বিদ্যাসাগর আরবি ফার্সি শব্দ কোথায় ব্যবহার করতেন? দেখো, বিদ্যাসাগর অসাধু রচনায় কিন্তু তার আরবি ফার্সি শব্দ ব্যবহার করতেন। এই প্রশ্নে ডিটেলসে আমি এর আগের পর্বের ভিডিওতে আলোচনা করে দিয়েছি বড় প্রশ্নগুলো, তোমরা অবশ্যই সেগুলো কিন্তু দেখে নিও। পাঁচ, রাধারানীর কুড়িয়ে পাওয়া নোটে কি লেখা ছিল? দেখো, সেখানে লেখা ছিল রাধারানীর নাম এবং দাতা রুক্মিণী কুমারের রায়ের নাম, ঠিক আছে। তাহলে কি রাধারানীর নাম এবং দাতা রুক্মিণী কুমার রায়ের নাম। ছয়, ম্যালিফাউল পাখিরা তাদের বাসায় কত ডিগ্রি তাপমাত্রা বজায় রাখে? উত্তর আটাত্তর ডিগ্রি। সাত, তৎসম শব্দের দুটির উদাহরণ দাও। আচ্ছা, তৎসম শব্দ কাকে বলে প্রথমে এটা বলে দিই তোমাদের। মানে যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় এসেছে সেই সব শব্দকেই কিন্তু তৎসম শব্দ বলে। যেসব শব্দ কি সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় এসে গেছে, ঠিক আছে, সেগুলো হচ্ছে তৎসম শব্দ। এবারে রয়েছে কি আট, রাম উপসর্গ দিয়ে দুটো নতুন শব্দ তৈরি করো। রাম উপসর্গ দিয়ে দুটো শব্দ তৈরি করতে বলা হয়েছে। তাহলে কি লিখবে? একটা লিখবে রামদা, একটা লিখবে রাম ছাগল, মানে এগুলো আর কি রাম উপসর্গ দিয়ে দুটো নতুন শব্দ লেখা হলো, ঠিক আছে। এরপরে তোমরা দেখো তিন দাগে যে প্রশ্নগুলো রয়েছে এখানে কম বেশি ষাটটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, তিন মার্কসের প্রশ্ন। এক দুটো রয়েছে, তো তোমাদের এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু লিখতে হবে, এই তিনের এক অথবা তিনের দুই, দুটোর মধ্যে যে কোনো একটা। এই আমার প্রতিজ্ঞা, কার কোন প্রতিজ্ঞার কথা বলা হয়েছে? নোটখানা তারা ভাঙাইল না, মানে কারা কেন নোটটি ভাঙাইল না, এটা কিন্তু রাধারানী থেকে নেওয়া হয়েছে। তো অবশ্যই তোমরা পার্ট কোয়েশ্চেনগুলোকে অ্যাটেন্ড করার চেষ্টা করবে, কারণ সেখান থেকে নম্বর পাওয়ার প্রবণতা অনেকটাই বেশি থাকে, ঠিক আছে। আচ্ছা, চার দাগ দেখো, চার দাগে কি রয়েছে যে কম বেশি ষাটটি শব্দের মধ্যে উত্তর লেখো। এটাও কিন্তু তিন মার্কসের একটা প্রশ্ন। প্রশ্ন রয়েছে এরই মাঝে বাংলার প্রাণ, কবি কোথায় কোথায় বাংলার প্রাণকে অনুভব করেছেন? আর একটা রয়েছে হচ্ছে যে ঘাসের কি রয়েছে, ঘাসের গন্ধে মাখা, কে কেন ঘাসের গন্ধে মাখা, এই দুটো। আচ্ছা, পাঁচ দাগ রয়েছে দেখো তোমাদের এখানে রয়েছে কম বেশি দেড়শো শব্দের মধ্যে উত্তর লিখতে হবে, এটা পাঁচ মার্কসের প্রশ্ন, হ্যাঁ দুটোর মধ্যে একটা করতে হবে। দেখো আগের দিন এই প্রশ্ন সেটগুলো কিন্তু আমি আলোচনা করে দিয়েছি যে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে, আর পরীক্ষায় কিন্তু হুবহু তোমরা কমন পাবেই পাবে একদম। তো প্রশ্ন রয়েছে বিঘ্নও আছে বহু, কে কোন বিঘ্নের কথা বলেছে, এটা একটা পাঁচ মার্কসের। আর সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, মানে কেন একে আত্মনির্ভরশীল বলেছে, এটা তিন। আর বাংলা ও ইংরেজি আত্মনির্ভরশীল নয় কেন, দুই পাঁচ। তো এই অবশ্যই তোমরা, আমি আবারও বলছি, পার্ট কোয়েশ্চেনগুলোকে অ্যাটেন্ড করার চেষ্টা করবে পরীক্ষার খাতায়, সেখানে নম্বর পাওয়ার প্রবণতা অনেকটাই বেশি থাকে, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু হুবহু একেবারে কমন মিলে গেল। এবারে দেখো তোমাদের পরবর্তী ছ দাগের প্রশ্ন নির্দেশ, এখানে বলা রয়েছে দেড়শো শব্দের মধ্যে, এটাও এটা কবিতা অংশ থেকে নেওয়া রয়েছে। তো প্রশ্ন হচ্ছে একটা আকাশে সাতটি তারা, মানে কবিতায় কবির দেখা বাংলার রূপ কেমন সেটা নিজের ভাষায় লিখতে হবে। আর একটা রয়েছে আবহমান থেকে, ফুরোয় না তার কিছুই ফুরোয় না, জীবনের কোন অভিজ্ঞতা থেকে কবি এই সিদ্ধান্তে এসেছেন, আবহমান কবিতা অবলম্বনে লেখো, ঠিক আছে। এটা সাত দাগ দেখো রয়েছে, এটাও দেড়শো শব্দের মধ্যে, তবে এখানে কিন্তু তোমাদের যে প্রশ্নটি রয়েছে দুটো সাত দাগের ক্ষেত্রে, এটাও পাঁচ মার্কসের একটা প্রশ্ন রয়েছে। এই পাখি আমার চাই বক্তাকে কোন প্রসঙ্গে, ঠিক আছে। আর অর্নিথন যন্ত্রের প্রয়োজন ফুরিয়ে গেছে, অর্নিথন কি প্রয়োজন হয়েছিল কেন, ফুরিয়ে গেল কেন, মানে এই যে এই প্রশ্নটি। তো এগুলো তোমরা দেখে নাও, এগুলোর আমি আলোচনা করছি না। উত্তর প্রয়োজন হলে তোমরা কমেন্টে দাগ নম্বর সহ অবশ্যই লিখে দিও, আমি তোমাদেরকে প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিয়ে দেবো। আট দাগ, যেখানে তোমাদের একটাই প্রশ্ন থাকে চার মার্কসের, এটা ভাবার্থ, ঠিক আছে। এই ভাবার্থটা তোমাদেরকে লিখতে হয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। যদি তোমরা বুঝতে না পারো ভাবার্থ কী জিনিস, অবশ্যই কমেন্টে লিখবে, আমি তোমাদেরকে ভাবার্থটা খুব সহজে একেবারে বুঝিয়ে দেবো। ভাবার্থ রয়েছে, ভাব সম্প্রসারণও রয়েছে, ঠিক আছে, দুটো পার্ট আমি বুঝিয়ে দেবো তোমাদেরকে। আচ্ছা, এরপরে দেখো, তো এটার আমি আলোচনা করছি না, এটা চার মার্কসের প্রশ্ন, তোমরা দেখে নাও। পর্ব যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর তোমাদের যে কোনো বিষয় সংক্রান্ত যদি প্রশ্ন সমাধানের প্রয়োজন হয় কমেন্টে শুধু লিখবে, তোমাদেরকে কমেন্টেই আমি সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল করে রেখো।